থেকে এমন এমন গান, এমন সুরেলা সুর ঝংকার আসবে, ওই সুর ঝংকার যদি দুনিয়ার মানুষ শুনতো নাচতে নাচতে তারা মারা যাইত। আল্লাহু আকবার। This is my culture, যে আমি গান বাজনা শুনবো পরকালে, এখানে না। ঠিক না বেটি? আমি কোনো ইয়াবা, কোনো বাবা, কোনো সিগারেট, বিড়ি, নেশা এখানে করব না। আল্লাহ আমার জন্য মদের নদী, শারাবান তহুরার নদী বানাই রাখছেন আখিরাতে, মণিমুক্তার উপর দিয়ে। ও আনহারুন মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন। তুই তো দুনিয়াতে মদের বোতল কিনিস, ট্যাবলেট এক পাতা কিনিস, আমি তোর জন্য এমন মদ, এমন শরাবন তহুরা পবিত্র মাদক, যেটা তোমার মাথা ঘূর্ণি দেবে না, শরীরকে দুর্বল করবে না, তোমাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দেবে না, এমন পবিত্র শরাবান তহুরা তোমার জন্য রেডি রাখছি। তার নদী, নদী বহায় দিছি, নদী বহায় দিছি। কত খাইতে চাস আরে বান্দা, তুই যত খাবি তত পাওয়ারফুল হবি। ষাট হাত লম্বা একটা শরীর দেব। কয় হাত লম্বা? বাবা আদমের মতো ষাট হাত লম্বা, সাত হাত মোটা, তুলহু বিসাবাতে আজরু, সাত হাত মোটা, কুওয়াতু মিয়াতে রাজুল, একশো একশো মাইক টাইসন, একশো মোহাম্মদ আলী ক্লের ক্ষমতা দেব, একশো তরতাজা তরুণের ক্ষমতা দেব, অনন্ত জীবন দেব। কখনো কোনো রোগ নাই, কোনো ব্যাধি নাই, কোনো পেশাব পায়খানা নাই, কখনো কোনো তোমার মৃত্যু নাই, মরণ নাই। তেত্রিশ বছর জীবন দিয়া ছেড়ে দেব, আজীবন তুই তেত্রিশ থাকবি। ট্রিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন, কখনো শেষ না হওয়া জীবন ওই তেত্রিশে থাকবে, কখনো চৌত্রিশ হবে না। এরকম জীবন কে চান? আল্লাহ আমি চাই, আল্লাহ আল্লাহ আমার বন্ধুরা, আমার বেরাদারান ইসলাম, সবাই আমরা সবাই চাই, ঠিক না ভাই? ঠিক। আমি এইসব দুনিয়ার মদ খাইয়া ওই রাস্তার কিনারে পড়ে থাকা দরকার আছে? একটা নবীজির যুগে মদ খাইছে, মদ খাইয়া তো মাথা ঘূর্ণি দিয়ে রাস্তা পড়ে গেছে। রাস্তা পড়ে থাকার পরে কুকুর একটা আসছে, কুকুর একটা আইসা ওর জিহ্বা সুইটা পা উঁচু করে পেশাব করে দিছে। তো মদ কোথায় দোয়া করে, ইস কে রে তুই এত মানব দরদি, আমার মুখটা ধুয়ে দিস, তা আল্লাহ তোকে ধুইয়া দে। হ্যাঁ, আস্তাগফিরুল্লাহ।
কুকুরের পেশাবের মধ্যে কত জার্ম, আল্লাহু আকবার। কুত্তায় জিহ্বা দিয়া কোন পাত্রে মুখ দিলে নবীজি বলছেন সাতবার ধুইয়া ফেলো, সপ্তমবারে মাটি দিয়ে ধুইবা। ফালিয়াগসিলহু সাবআ মাররাতিন উখরাহুন্না বিত্তুরাব, সাতবার ধুইবা, সপ্তমবার মাটি দিয়া ধুইবা। কিরকম জীবাণুওয়ালা এই কুত্তায় পেশাব করে দিছে। ওই হাদিসটার কারণে জার্মানির এক ডাক্তার এই হাদিসটা রাস্তায় কুড়িয়ে ফেল যে কুকুরে যদি মুখ দেয় তাহলে সাতবার ধুইতে হবে, সপ্তমবার মাটি দিয়ে ধুইতে হবে। জার্মানির ডাক্তার বলল নিশ্চয়ই কোনো কারণ আছে, আমি পরীক্ষা করি। তাহলে একটা পাত্র আনলো পানি সহ, একটা কুকুর ডেকে আনলো, পানি পান করালো, তারপরে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা শুরু করলো, কিরিবিরি করতেছে জারম জীবাণু। ধুইলো একবার, আবার পরীক্ষা করতেছে, না যায় নাই আছে, আরেকবার ধুইলো, তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার ধুয়ে দেখতেছে দূরবীন দিয়া, অনুবীক্ষণ দিয়া দেখতেছে যে এখনো অজস্র জীবাণু আছে। তারপরে সপ্তমবারে মাটির সাথে পানি মিশাইয়া মাটি দিয়া ধুইল, ধুইয়া এবার যন্ত্র সেট করে দেখে একটাও জীবাণু নাই। বলল তাইলে এই কথাটা কার, কোন মহাবিজ্ঞানীর এই কথা আমি খুঁজে বের করব। খুঁজতে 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 তারপরে বের করলো যে এটা মুসলিমদের নবী, সাড়ে চোদ্দশো বছর আগে তিনি এই কথা বলে গেছে। সুবহানাল্লাহ। ও বলল সাড়ে চোদ্দশো বছর আগে তো এই অনুবীক্ষণ যন্ত্র ছিল না, জীবাণু দর্শী কোনো যন্ত্র ছিল না, কিভাবে মুহাম্মদ জানলেন যে কুকুরে মুখ দিলে এই ধরনের ভয়াবহ কাণ্ড ঘটে? নিশ্চয়ই তিনি আল্লাহ সৃষ্টিকর্তার কাছ থেকে এই ইনফরমেশন, এই জ্ঞান পেয়েছেন, তিনি সত্য নবী। এই একটি হাদিসের কারণে ওই ডাক্তার ইসলাম কবুল করল। সুবহানাল্লাহ। ভাইরা, তাহলে আমরা মুসলিম, আমরা মদ খাইতে পারি না। মদ খাইলে, বিড়ি খাইলে আমার ইসলাম অপমানিত হয়, আমার আমার ইসলাম অপমানিত হয়। This is my culture. আমি বিড়ি খাবো না, ও আল্লাহ আমি বিড়ি খাই না, আমি ধূমপান করি না, ইয়াবা বাবা আমি খাই না, কোন মাদক নেশা গাঁজা আমি নেই না, এর বিনিময়ে তুমি আমার জান্নাত দিও। ও ভাইয়েরা, দোয়া করার দেরি হবে, কবুল হইতে দেরি হবে না, ইনশাআল্লাহ আল্লাহ তোমার জান্নাত দিয়ে দেবে। যুবকরা কারা রাজি আছে? আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
অমুসলিমরা এখন একটা যুদ্ধ করে, যেসব মুসলিম দেশে অনেক তরুণ যুবক শক্তি যুব শক্তি আছে, এগুলিরে বন্দুক দিয়া মারতে গেলে সারা পৃথিবী সোচ্চার হয়ে যায়, সারা পৃথিবী থেকে বাধা আসে, এই জন্য মাদক দ্রব্য দিয়ে মেরে দেয়। বাংলাদেশে প্রায় এক কোটি যুবক মেরে দিয়েছে ইয়াবা বাবা মাদক দিয়া। বাবারা এগুলির কাছে ধারে দেয়, কাছে ধারে অসৎ সঙ্গে সর্বনাশ। নবীজি বলেন, আল মারউ আলা দীনি খলিল। যুবকরা বলছি, যাকে তাকে বন্ধু বানায় না। যে কোনো যুবক, যে কোনো তরুণ তোমার বন্ধু হতে পারে না, তোমার ফ্রেন্ড সার্কেলে থাকতে পারে না। কারণ আল্লাহ নবী বলেন, তোমার বন্ধু যেমন তোমার দিন ধর্ম, তোমার চরিত্র তেমন। বন্ধুর টানে অধিকাংশ ছেলেরা ইয়াবা বাবা খায়, তার বন্ধু টানে খাস না, একটা খাস না, একটা খাইলে কি হবে? ও তো জানে একটা খাইলে ধরে ফেললো, একটা খাইলে ধরে ফেললো, কারেন্টের তার খোলা তার, আরে ধরস না, একবার ধরলে কি হবে? একবার তো সব জিনিসে একবার তো একটু দেখা যায়, নেগেটিভ পজিটিভ তার খোলা, তুমি যদি একবার পরীক্ষার জন্য ধরো কি হয়, আর ফেরত আসবা? মাদক এমন, একবার ধরতে পারলে আর তোমাকে ছাড়বে না। এই জন্য আল্লাহ নবী বলেন, বন্ধু বানাইবার জন্য তোমার বন্ধুর মধ্যে তিনটা গুণ আছে কিনা সেই গুণ দেখে তারপরে বন্ধু বানাইবা। কারণ কিয়ামতের ময়দানে বহু লক্ষ লক্ষ মানুষ জাহান্নামে যাবে বন্ধুর কারণে। বন্ধু সর্বনাশ, অসৎ সঙ্গে সর্বনাশ, সৎ সঙ্গে স্বর্গবাস। কথাটা একেবারে কোরআন সুন্নাহর কথা। ও ভাইরা, নবীজি বললেন, বন্ধু হইতে হলে বন্ধু বানাইবা যার তিনটা গুণ আছে। এক নম্বর, মান যাক্কারাকা বিল্লাহি রুয়াতুহু, যারে দেখলে আল্লাহর কথা মনে হয়। সুবহানাল্লাহ। একজন আলেম দেখলে মানুষ সুবহানাল্লাহ বলে, দেখি তো একজন আলেম দেখলে সালাম দেয়, আলহামদুলিল্লাহ কয়, কেউ দুরূদ শরীফ পড়ে, মানে আলেম সে দেখছে যে এটা আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা একটা লোক আইতেছে, ওনার আশপাশে একটু আল্লাহর নামটাই নেই, ঠিক না? আর বিড়িঘর একটা দেখলে সুবহানাল্লাহ ইয়ে নাকি ভাই একটু, হ্যাঁ, বিড়িওয়ালা দেখলে বিড়ির কথাই মনে হইল। আর সুবহানাল্লাহ আল্লাহ হুজুর আলিম ওলামা ইমাম বা বন্ধু যদি এরকম হয়, তোমার একটা বন্ধু আছে প্রতিদিন কোরআন তেলাওয়াত করে, কত সুন্দর তরুণ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মা বাবার খেদমত করে, কোন নেশাদ্রব্য গ্রহণ করে না, কাউকে কষ্ট দেয় না, মানব প্রেমী মানব সেবী। আছে না নাই? আছে না নাই? বাংলাদেশে এরকম তরুণ এখন কোটি কোটি আছে, ঠিক না? তাহলে নবী বলেন, বন্ধু বানাইতে হইলে আগে দেখবা তারে দেখলে তোমার মনে আল্লাহর কথা আসে কিনা? আমরা পরীক্ষা করি। আপনি দেখবেন আগের যুগে দেখতাম একজন মুরব্বী আসতেছে, আলেম আসতেছে, মহিলার মাথায় ঘোমটা ছিল না, দেখাই তাড়াতাড়ি ঘোমটা ঘোমটা দিয়ে একেবারে আঁটো টাটো হইয়া একেবারে পাক্কা মুসলি হইয়া রাস্তা পার হয়েছে। তাহলে মানে কি, ওই ওনারে দেখে তার পর্দার কথা মনে হয়েছে। পর্দা মানে তো আল্লাহ জিনিস, কার জিনিস? আল্লাহর কথা মনে হয়েছে, ঠিক না? তাহলে এই লোকটা আল্লাহ ওয়ালা লোক। মান যাক্কারাকা বিল্লাহি রুয়াতুহু, আরেকটা হাদিস বুখারী হাদিস, আল্লাহ বলেন খিয়ারু ইবাদিল্লাহি ইযা রুউ যুকিরাল্লাহ। সারা পৃথিবীতে সবচেয়ে সর্বোত্তম মানুষ তারা যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয়। ভাই জীবনটা এরকম করে গড়ো না যে তোমারে দেখলে মানুষ আল্লাহর কথা ভাববে, তোমারে দেখলে, তোমার পোশাক দেখলে আল্লাহর কথা মনে হয়। এই যুবকটা টাকনুর উপরে পোশাক পরছে, নিশ্চয় সে আল্লাহর কথা মানছে। এই যুবকটার মুখে দাড়ি, নিশ্চয় সে আল্লাহর কথা মানছে, ঠিক না? তাহলে নবীজি শিল মোহর দিয়ে দিলেন, দুনিয়াতে সর্বশ্রেষ্ঠ মানুষ তারা যাদেরকে দেখলে আল্লাহর কথা মনে হয়। এই লোকগুলি মরে গেলে গোটা সমাজ সাক্ষী দেয়, সাক্ষ্য দেয় যে এই লোকটা কি ছিল, ভালো ছিল। আর আল্লাহ বলেন চারটা লোক যদি সাক্ষ্য দেয় যে এই মুর্দা মানুষটা ভালো ছিল, ওয়াজাবাত লাহুল জান্নাহ, আল্লাহ ফরজ করে নেন আমার চারটা বান্দা তারে ভালো বলছে, আমি আল্লাহ তারে ভালো বললাম, তারে আমি জান্নাত দিয়ে দেব। তাহলে বন্ধু হইতে হলে প্রথম গুণ কি? তারে দেখলে কার কথা মনে হইতে হবে? আল্লাহর কথা মনে হইতে হবে, নাকি তারে দেখলে টাকা পয়সার কথা মনে হইতে হবে? হ্যাঁ, সমাজে এরকম লোক আছে না নাই? এখন ওরে দেখলে টাকার কথা মনে হয়, সেই লোকটার কাছে কত টাকা। এগুলি কিয়ামতের আলামত। আগের যুগে টাকা পয়সার এরকম কোন দাম মুসলিম সমাজে ছিল না। মূল্য ছিল কিসের? তার ইমানের, তার ইবাদতের। আল্লাহ নবী বলেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ তামলাআনি ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। একবার সুবহানাল্লাহ পড়লে, আলহামদুলিল্লাহ পড়লে এত বড় বিনিময় আল্লাহ দেবেন। সেই বিনিময়ের জিনিসপাতি যদি তুমি মহাকাশে রাখো, মহাশূন্যে রাখো, আসমান আর জমিনের মাঝখানে যে স্পেস আছে এইটা পরিপূর্ণ হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে যুবকরা বন্ধু বানাবে কারে? যারে দেখলে এক নম্বর আল্লাহর কথা মনে হয়, দুই নম্বর যে কথা বললে তোমার জ্ঞান বাড়াই দেয়, যে কথা বললে তোমার কি বাড়াই দেয়? জ্ঞান বাড়াই দেয়। সুবহানাল্লাহ। নিশ্চয় সে কোরআন জানে, নিশ্চয় সে হাদিস জানে, নিশ্চয় সে এই বাংলাদেশের অনেক কিছু জানে, ঠিক না? ও ভাই, বাংলাদেশে থাকতে হলে তিনটে জিনিস লাগবে যদি সফল হতে চাও। কয়টা জিনিস? এটা এলহামি কথা, কোরআন হাদিসেরও কথা। এক, বাংলাদেশ পন্থী, বাংলাদেশ প্রেমিক। দুই, ইসলাম প্রেমিক। তিন, আমাদের বাংলা ভাষা মাতৃভাষা প্রেমিক। কয়টা? যে ব্যক্তি মাতৃভাষা প্রেম করবে, কারণ আমরা এই মাতৃভাষার কারণে বহুত মায়ের খেয়েছি, হাজার বছর আমরা মায়ের খেয়েছি মাতৃভাষা বাংলার কারণে। এখনো ভারতে বাংলা ভাষীদেরকে বের করে দেয় হিন্দি ভাষীরা, ঠিক না ঠিক? আর্যদের আর্যদের সাথে আমরা এক হাজার বছর লড়েছি মায়ের ভাষার কারণে। পাকিস্তানের সাথে আমাদের যুদ্ধ হয়েছে মায়ের ভাষার কারণে। ইংরেজদের সাথে আমাদের শত্রুতা ছিল মায়ের ভাষার কারণে, মাতৃভাষার কারণে বহু মায়ের খেয়েছি। এইবার আল্লাহ তাআলা একটা স্নেহ দিয়েছেন এই মায়ের ভাষা বাংলা ভাষার প্রতি। বাংলাদেশে যারা মাতৃভাষাকে মূল্য দিবা, আমি আল্লাহ তাদের মূল্য দেব। দুই নম্বরে, বাংলাদেশকে ভালোবাসার মানুষ বহুত কম। বাংলাদেশে বাংলাদেশকে ভালোবাসার মানুষ কম, বিদেশকে বেশি ভালোবাসে। এই জন্য আল্লাহ শর্ত দিয়েছেন, এইবারে যদি সফল হতে চাও বাংলাদেশ প্রেমিক হইতে হবে, না হলে খাওয়া নাই, না হলে সফলতা নাই, ঠিক না ঠিক? কি হইবেন? বাংলা ভাষা প্রেমিক, বাংলা ভাষা পন্থী দুই নম্বর, বাংলাদেশ পন্থী তিন নম্বর, ইসলাম পন্থী। আমাদের ধর্মের নাম কি? ইসলাম, ঠিক না ঠিক? ও ভাই, একটা প্রসঙ্গ কথা বললাম, বলতেছিলাম বন্ধুর তিনটা গুণ লাগবে। একটা হলো যারা দেখলে আল্লাহর কথা মনে হবে তাকে বন্ধু বানাবে। দুই নম্বর, যে কথা বললে তোমার জ্ঞান বাড়িয়ে দেবে তাকে তুমি বন্ধু বানাইতে পারবে। তিন নম্বর, যারা আমল আখলাক দেখলে তোমার মরণের কথা, কবরের কথা, হাসরের কথা মনে আসবে। সুবহানাল্লাহ, কত ভালো বন্ধু না? হ্যাঁ, তুমি দেখছো বন্ধুটা ওযু করে দুই রাকাত পড়তেছে, আরে তাহলে আমি একটু ওযু করে দুই রাকাত পড়ি, ঠিক না? তুমি দেখলো জোহরের আযান হলো, বন্ধুটা মসজিদ দিকে ছুটছে সব কাজ বাদ দিয়া, তাহলে তোমার বন্ধু করে তুমি বসে থাকবো, কেমন বন্ধু? সুবহানাল্লাহ, তার আমল তোমার আখিরাতের আমল মনে করাই দেয়।
হ্যাঁ ভাইয়েরা, রাস্তায় দশ হাজার টাকা পাইছে, বন্ধুটা পাইয়া আরে কোন লোকে দশ হাজার টাকা হারাইছে, তাহলে বিজ্ঞপ্তি দিতে হবে। ফেসবুকে বিজ্ঞপ্তি দিছে যে বেশ কিছু টাকা পাওয়া গেছে, আমি অমুক জায়গার, আমি অমুক, আমার সাথে যোগাযোগ করে টাকার পরিমাণ বলে নিয়ে নেন। তো তুমি দেখছো, তাহলে তুমি দেখলে তুমি তো মনে মনে ভাবছো যে আরে একদিন আমি এক হাজার টাকা পাইয়া খাই ফেলেছি, সেই তো আমি অন্যায় করছি, ঠিক না? তাহলে আমার এই বন্ধুরা দশ হাজার টাকা পাইছে, পাইয়া সে বিজ্ঞপ্তি দিছে, আমি হইলে তো খাইয়া ফেলাইতাম না। তাহলে তো আমার এই বন্ধুটা কত ভালো বন্ধু, কারণ এগুলি পরকালে উঠবে। পরকালে কি কার মাল আমি খাইলাম, আখিরাতে যদি আল্লাহ জিজ্ঞাসা করেন কি জবাব দেব? তাহলে যুবকরা, যুবক ভাইয়েরা, এমন লোককে, এমন যুবককে বন্ধু বানাইবা যারা দেখলে আল্লাহর কথা মনে হবে। দুই নম্বর, যে কথা বললে তোমার জ্ঞান বাড়িয়ে দেবে। তিন নম্বর, যে যার আমল দেখলে তোমার আখিরাতের কথা মনে হবে। ঠিক না বেঠিক? ও ভাইরা, যুবকরা, আমি আসলে আজকে বুঝাতে চাচ্ছি আমরা মুসলিম, প্রত্যেকটা জিনিস আমাদের আলাদা আছে, আলাদা আমাদের জীবন আলাদা। ও ভাই, আমরা শুকর খাই না, আমরা কুকুর খাই না, বানরের গোস্ত খাই না, আমরা বিড়াল বিড়াল খাই না, আমরা কি খাই? ভেড়া পবিত্র জিনিস, দুম্বা পবিত্র জিনিস, গরু মহিষ হরিণ পবিত্র জিনিস, আমরা পবিত্র খাই, ঠিক না বেঠিক? তাহলে আমাদের খাওয়ার মধ্যেও বাদ বিচার আছে। কাউয়ে কিনা খায় সব খায়, কবুতরে সব খায়। কবুতরে খুব ভালো জিনিস বাছাই করে করে। আমরা কবুতরের জাত না কাউয়ের জাত? হ্যাঁ, কবুতরের জাত, ভালো জিনিস খাইবা। কুলু মিনাত তাইয়্যিবাতি ওয়া'মালু সালিহা। তাইয়্যিবাত খাও, ভালো জিনিস খাও। তুমি মহাকাশের পাখি, জান্নাত থেকে উড়ে এখানে এসেছো, আবার উড়ে চলে যাবা। তোমার রুটে একটা পাখি, তুমি যখন ঘুমাও, তুমি যদি মুমিন হও আর ওযু করে ঘুমাও, রূহ নামক এই পাখিটা, আত্মা পাখিটা তোমার আল্লাহর আরশের নিচে চলে যায়। ওযু অবস্থায় ঘুমিয়েছ, আরশের নিচে সেজদা করে আল্লাহকে। ওযিনা বিসুজুদি তাহতাল আরশ। মানুষ দেহটা উড়ে না, তার রূহটা তো উড়ে, তার আত্মাটা তো একটা পাখি, ঠিক নয় কি? তো কেমন পাখি? ফেরেশতা পাখি। কি পাখি? ফেরেশতা। মানুষের রূহ, প্রত্যেক মানুষের রূহটা জিবরাইলের মতো, মিকাইলের মতো, ইসরাফিলের মতো, কেরামান কাতিবিনের মতো, বরং আরো উন্নত। মানব রূহটা এত উন্নত, এত পবিত্র। তাহলে তুমি হারাম কেন খাইবা? তুমি তো একের ভিতরে তিন, তোমার একটা বডি আছে, তোমার একটা রূহ আছে, তোমার একটা বিবেক আছে। বিবেকের খাবার হলো জ্ঞান, জ্ঞান নেবা কোরআন থেকে। রুহের খাবার হলো আল্লাহ।